প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন। আজকের ভিডিওটি বিশেষ কিছু মানুষের জন্য যারা হয়তো নিজের জীবনের কোনো বিবাহিত মহিলা বন্ধু, আত্মীয় বা পরিবারের কাউকে গভীর ক্লান্তি কিংবা মানসিক চাপের মধ্যে দেখেছেন, কিংবা আপনি নিজেও হয়তো এমন অনুভব করছেন। আজ আমরা আলোচনা করব বিবাহিত মহিলা যখন ক্লান্ত হয় তখন তার আচরণে কোন তিনটি প্রধান লক্ষণ দেখা যায়। এই লক্ষণগুলো বুঝলে আপনি তার পাশে দাঁড়াতে পারবেন, তাকে সমর্থন করতে পারবেন এবং সম্পর্কের সৌন্দর্য বজায় রাখতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন যাতে ভবিষ্যতে এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে পান। এই ভিডিওটি শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, তাই চলুন কোনো দেরি না করে আমরা শুরু করি। এক নম্বর পয়েন্ট, বিবাহিত মহিলা যখন ক্লান্ত হয় তখন আচরণে দেখা যায় অনিচ্ছাকৃত দূরত্ব সৃষ্টি এবং সম্পর্ক থেকে এক ধরনের সরে আসা। বিবাহিত জীবনে এক পর্যায়ে যখন একজন মহিলা অতিরিক্ত ক্লান্তি অনুভব করতে শুরু করেন তখন তার আচরণে নানা রকম পরিবর্তন ধরা পড়ে। এই পরিবর্তনগুলো অনেক সময় স্বামী বা পরিবারের অন্য সদস্যদের কাছে বোঝা কঠিন হয়ে পড়ে। ক্লান্তি মানে শুধুমাত্র শারীরিক অবস্থা নয়, এটা এক ধরনের মানসিক অবসাদ, আবেগের গভীর অবসন্নতা যা তার ব্যক্তিত্ব ও যোগাযোগের ধরনে প্রভাব ফেলে। যখন একজন মহিলা এমন ক্লান্তির মধ্যে চলে যান তখন তার ভিতরে এক ধরনের দূরত্ব তৈরি হতে থাকে। এই দূরত্ব সবসময় বোঝাতে হয় না যে সে নিজের পরিবার বা স্বামী থেকে দূরে সরে যেতে চায়, বরং এটা তার মানসিক স্বস্তির জন্য নিজেকে সাময়িকভাবে আলাদা করার প্রচেষ্টা। অনেক সময় সে নিজেকে চাপ থেকে মুক্ত রাখতে এই দূরত্ব গড়ে তোলে, কারণ ক্লান্তি যখন তীব্র হয় তখন তার মনের ভিতরে এক ধরনের ভার পড়ে যার তলা থেকে সে নিজেকে একটু দূরে সরিয়ে রাখতে চায়। এই দূরত্ব সাধারণত তার কথাবার্তার পরিমাণ কমে যাওয়া বা আগে যেমন মিষ্টি মিষ্টি কথাগুলো করত সে আর করতে না পারা, মানুষের সঙ্গে কম দেখা করা বা কথা বলা, কখনো কখনো অমনোযোগী হওয়া কিংবা অন্যদের কথায় আগ্রহ হারানো আকারে প্রকাশ পায়। আগের মতো সে পরিবারের বা স্বামীর সঙ্গে হাসাহাসি বা আনন্দ ভাগাভাগি করতে চায় না, কিংবা ছোট ছোট বিষয় নিয়ে টেনশনে পড়ে যেতে পারে। এটা অনেক সময় বোঝা যায় যে সে তার নিজস্ব মনের ভিতর একটা বাধা অনুভব করছে, যেখান থেকে বের হতে চাইছে কিন্তু পারবে না। এই অবস্থায় তাকে বোঝানো বা চাপ দেওয়া কঠিন হয়ে পড়ে। ক্লান্ত মহিলাদের মধ্যে এই ধরনের দূরত্ব তৈরি হওয়ার পেছনে একটা কারণ হল দৈনন্দিন জীবনের চাপ। পরিবারকে সচল রাখা, সংসার সামলানো, সন্তানদের যত্ন নেওয়া, স্বামীর সাথে সম্পর্ক বজায় রাখা, এসব দায়িত্ব পালন করতে করতে তার শরীর এবং মন পুরোপুরি ক্লান্ত হয়ে পড়ে। কখনো কখনো তার নিজের জন্য সময় বা স্পেস পাওয়া কঠিন হয়ে ওঠে। এ সময় সে নিজের একটা স্থান চায় যেখানে সে নিঃশব্দ থাকতে পারে, ভাবনা ভাবতে পারে, নিজেকে পুনরুজ্জীবিত করতে পারে। কিন্তু এই চাহিদাটি তাকে তার প্রিয়জনদের থেকে দূরে সরিয়ে দেয়, যেটা বাইরে থেকে অনেকের কাছে মানে বিচ্ছিন্নতা বা দূরত্ব।
এই সময় তার কথা কমে যাওয়া স্বাভাবিক, কারণ তার মধ্যে কথাবার্তা চালানোর শক্তি থাকে না, মানসিকভাবে সে বেজায় ক্লান্ত। তার চোখে মুখে সেই ক্লান্তির ছাপ স্পষ্ট। কখনো কখনো সে নিজেকে ঘিরে রাখতে চায়, কারো সঙ্গে মন খুলে কথা বলতে চায় না, কারণ তার মনে হয় তার ব্যথা, তার ক্লান্তি কেউ বোঝে না বা বোঝার চেষ্টা করে না। এই অনুভূতির কারণে সে আরও একাকী হয়ে পড়ে। তার চিন্তা হয়, আমি যদি একটু শান্তি পাই হয়তো সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু বাস্তবে পরিস্থিতি ঠিক করতে না পারায় ক্লান্তি আরও গভীর হয়। এই সময় স্বামী বা পরিবারের অন্য সদস্যদের জন্য এই অবস্থায় থাকা মহিলার আচরণ বোধগম্য হওয়া দরকার। তাকে বোঝার চেষ্টা করা, তাকে চাপ না দেওয়া, ধৈর্য ধারণ করা খুব গুরুত্বপূর্ণ। অনেক সময় পরিবারের মানুষরা ক্লান্ত মহিলার দূরত্বকে অবজ্ঞা করে বা ভুল বোঝে, এমনকি রাগ বা দ্বন্দ্ব সৃষ্টি হয়। কিন্তু প্রকৃতপক্ষে তার এই দূরত্ব তার ক্লান্তির প্রতিফলন, তার মনের নিরাপত্তার জন্য নিজেকে সরে নেওয়া। সে বাইরে থেকে যতই শক্ত ও সাহসী মনে হোক না কেন, তার ভেতর অনেক সময় এক ধরনের দুর্বলতা লুকিয়ে থাকে, যেটা বোঝার দরকার। পরিবারের সবার উচিত তার পাশে থাকা, তার মনের কথা বুঝতে চাওয়া এবং তাকে সেই স্পেস বা সুযোগ দেওয়া যাতে সে তার ক্লান্তি কাটিয়ে উঠতে পারে। তাকে জোর করে কথা বলতে বাধ্য না করা বা নিজের ভালো লাগা অনুযায়ী আচরণ করার জন্য চাপ না দেওয়া উচিত, বরং যত্ন সহকারে তার কথা শোনা, তাকে সময় দেওয়া, তাকে বিশ্রাম নেওয়ার সুযোগ দেওয়া উচিত। যখন একজন মহিলা বুঝতে পারে তার পরিবার তাকে বোঝে, তার পাশে আছে, তখন তার সেই দূরত্বের বেড়া ভাঙতে শুরু করে। সে আবার ধীরে ধীরে খুলে যেতে পারে, আবার আগের মতো হাসতে, কথা বলতে, সম্পর্কের আনন্দ ভাগাভাগি করতে পারে। এই দূরত্ব সৃষ্টির মধ্যে তার শরীরের ও মনের অবসাদ প্রতিফলিত হয়। ক্লান্তি তাকে এমন এক জায়গায় নিয়ে যায় যেখানে সে নিজেকে নির্ভরযোগ্য মনে করে না, নিজেকে ঠিকঠাক সামলাতে পারে না। তাই সে একটু একটু করে নিজের অবস্থান থেকে সরে আসতে থাকে। এটা কোনো রাগ বা অসন্তোষ নয়, বরং এক ধরনের মানসিক ও আবেগিক প্রতিরক্ষা ব্যবস্থা। যখন সে নিজেকে রক্ষা করতে পারে, তখন তার জীবনে আবার শক্তি ফিরে আসতে শুরু করে। তখনই সে আবার সম্পর্কের কাছে আসতে প্রস্তুত হয়। এই দূরত্বের ফলে সম্পর্কের মধ্যে যদি বোঝাপড়া না থাকে, তাহলে অনেক সময় ভুল বোঝাবুঝি, মনমালিন্য কিংবা বিচ্ছেদের ভাব আসতে পারে। তাই এ সময় স্বামী ও পরিবারের অন্যান্য সদস্যদের খুব সচেতন হতে হয়, বুঝতে হয় যে তার এই আচরণ ক্লান্তির প্রতিফলন। তাকে মানসিকভাবে সাপোর্ট দেওয়া প্রয়োজন, তার কথা শুনতে হবে, তাকে বুঝতে হবে, ক্লান্তি কাটিয়ে ওঠার জন্য তাকে সময় দিতে হবে। অন্যদিকে ক্লান্ত মহিলাদেরও উচিত তাদের নিজের মানসিক ও শারীরিক অবস্থা সম্পর্কে পরিবারের সবাইকে অবহিত করা, তাদের পাশে থাকার আহ্বান জানানো। এতে পরিবারের সবাই মিলে একে অপরকে বুঝতে পারবে এবং সম্পর্কের মধ্যে দূরত্ব কমে আসবে। পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল হওয়া এবং বোঝাপড়া বৃদ্ধির মাধ্যমে এই দূরত্ব দূর করা সম্ভব। শেষ কথা হল, যখন একজন বিবাহিত মহিলা ক্লান্ত হয়, তখন তার আচরণের মধ্যে অনিচ্ছাকৃত দূরত্ব সৃষ্টি দেখা যায়। এটা তার মনের ভার সামলানোর একটি উপায়, যা তাকে একটু বিশ্রাম নিতে ও নিজেকে সামলে উঠতে সাহায্য করে। এই দূরত্বকে ভুল বোঝা বা অপ্রয়োজনীয় চাপ দেওয়া উচিত নয়, বরং একে বোঝার চেষ্টা করা এবং ধৈর্যের সঙ্গে তার পাশে থাকা রিলেশনাল হারমোনি রক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুই নম্বর পয়েন্ট, বিবাহিত মহিলা যখন ক্লান্ত হয় তখন আচরণে দেখা যায় ছোট ছোট কাজে আগ্রহ হারানো এবং অভ্যন্তরীণ বিষণ্ণতা। বিবাহিত জীবনে একজন মহিলার ওপর অনেক দায়িত্ব এসে পড়ে, সংসার সামলানো, সন্তানদের যত্ন, স্বামীর প্রতি ভালোবাসা আর পরিবারের অন্যান্য সদস্যদের খেয়াল রাখা। এই সব কিছু একসাথে সামলানো মোটেই সহজ নয়। আর যখন এই দায়িত্বগুলো অতিরিক্ত চাপের মধ্যে চলে আসে, তখন স্বাভাবিকভাবেই শরীর ও মন ক্লান্ত হয়ে পড়ে। ক্লান্তি তখন শুধু শারীরিক নয়, বরং মানসিক ও আবেগিকও হয়, আর এর ফলেই আচরণে দেখা যায় একটি উল্লেখযোগ্য পরিবর্তন। এই পরিবর্তনটি হল ছোট ছোট কাজের প্রতি আগ্রহের ব্যাপক হ্রাস এবং একরকম মন খারাপ, বিষণ্ণতার ছায়া। যারা বিবাহিত মহিলাদের কাছ থেকে এই পরিবর্তনগুলি লক্ষ্য করেন, তারা বুঝতে পারেন যে তাদের কাছের মানুষটি হয়তো কঠিন এক সময়ের মধ্যে যাচ্ছে। আগের মতো সংসারের কাজে আগ্রহ নেই, নিজের পরিচর্যাও কমে গেছে। আগের সেই হাসিখুশি মেয়ে এখন এক ধরনের বিষণ্ণতায় ডুবে যাচ্ছে। ছোট ছোট কাজ যেমন রান্না করা, ঘর গোছানো, সন্তানদের খেলাধুলা দেখা, নিজের সাজগোজ ইত্যাদিতে আগ্রহ হারিয়ে ফেলা মানে একটা বড় সংকেত। এটি তার ভিতরের মানসিক অবস্থা প্রকাশ করে। এই সময় তার মনে হয় যেন সে যে কোনো কিছু করার শক্তি হারিয়ে ফেলেছে। মন সবসময় ভারাক্রান্ত আর শারীরিকভাবে ক্লান্ত মনে হয়। ফলে সে ছোট ছোট কাজগুলোকে বোঝা মনে করে অথবা সময় অপচয় মনে করে। তার মন এমন একটা জায়গায় চলে যায় যেখানে সে নিজেকে একাকী এবং নিঃস্ব মনে করে। এই একাকিত্ব তার মধ্যেকার বিষণ্ণতাকে আরও বাড়িয়ে দেয়। অভ্যন্তরীণ বিষণ্ণতা মানে শুধু মন খারাপ নয়, এটি এক ধরনের অবসাদ যা তার ব্যক্তিত্বে গভীর প্রভাব ফেলে। এই সময় তার মনে আসতে পারে, আমি আর ভালো করব না, আমার জন্য কেউ নেই, সবাই আমাকে বোঝে না, অথবা আমি একা, আমার কোনো মূল্য নেই। এভাবেই ধীরে ধীরে তার আত্মবিশ্বাস কমে যায় এবং নিজেকে ঊর্ধ্বে তুলে ধরা কঠিন হয়ে পড়ে। পরিবারের অন্য সদস্যরা যখন তার এই পরিবর্তন দেখে, তারা অনেক সময় চিন্তিত হয়ে ওঠেন, কিন্তু অনেক সময় তাকে ভুল বুঝতে পারেন। কেউ কেউ মনে করেন সে অলস হয়ে গেছে বা বোকামি করছে, কিন্তু প্রকৃতপক্ষে এটা তার শারীরিক ও মানসিক ক্লান্তির সোজাসুজি ফল। এমন সময় তাকে বোঝানো বা চাপ দিয়ে কাজ করানো তার জন্য বিপজ্জনক হতে পারে, কারণ চাপের মধ্যে সে আরও বেশি বিষণ্ণতায় ডুবে যেতে পারে কিংবা সম্পর্কের থেকে আরও দূরে সরে যেতে পারে। তাই পরিবারের সবাইকে এই সময় তাকে যত্ন সহকারে সাপোর্ট করতে হবে, তাকে বুঝতে হবে, তার কথা শোনাতে হবে।
একটি সুখী ও সুস্থ বিবাহিত জীবনের জন্য দরকার সমঝোতা ও পারস্পরিক সহযোগিতা। ক্লান্ত অবস্থায় থাকা মহিলাকে তার কাজের বোঝা থেকে সাময়িক অবসর দেওয়া, তার জন্য শারীরিক ও মানসিক স্বস্তির পরিবেশ তৈরি করা খুব জরুরি। তার সঙ্গে সময় কাটানো, তার অনুভূতি বুঝে নেওয়া, তাকে ভালোবাসা দিয়ে ঘিরে রাখা এই সময় তার জন্য সবচেয়ে বড় শক্তি হতে পারে। একজন বিবাহিত মহিলার মানসিক অবসাদ ও বিষণ্ণতা কাটিয়ে উঠতে পারলে সে আবার আগের মতো হাসিখুশি, প্রাণবন্ত হয়ে উঠতে পারে এবং তার জীবনে আবার স্বাভাবিকতা ফিরে আসে। তিন নম্বর পয়েন্ট, বিবাহিত মহিলা যখন ক্লান্ত হয় তখন আচরণে দেখা যায় সচরাচর অসুস্থতা অনুভব করা এবং নিজের প্রতি অবহেলা। যখন একজন বিবাহিত মহিলা অতিরিক্ত ক্লান্তি অনুভব করেন, তখন শুধু তার মনের অবস্থা নয়, তার শরীরেও এর প্রভাব পড়তে শুরু করে। ক্লান্তি তাকে শারীরিক অসুস্থতার দিকে নিয়ে যেতে পারে, যা সময়ের সাথে বৃদ্ধি পায় এবং তার দৈনন্দিন জীবনকে কঠিন করে তোলে। শরীরে যেসব অসুস্থতা দেখা দেয় তার মধ্যে সাধারণ কিছু হল মাথা ব্যথা, পেটের ব্যথা, ঘুমের সমস্যা, শরীরের জ্বালা পোড়া, শক্তিহীনতা, শরীরের ব্যথা বেদনা। এগুলো সবই ক্লান্তির সঙ্গেই জড়িত। মনের চাপ বাড়ার সঙ্গে শরীরও দুর্বল হয়ে পড়ে, ফলে এই অসুস্থতাগুলো আরও প্রকট হয়। এমন অবস্থায় বিবাহিত মহিলারা প্রায় নিজের যত্ন নিতে ভুলে যান। পরিবার এবং সংসারের প্রতি দায়িত্ব পালন করতে গিয়ে নিজের শরীরের অবস্থা উপেক্ষা করেন। খাবার ঠিকমতো না খাওয়া, বিশ্রাম কম নেওয়া, চিকিৎসা করানো এড়িয়ে যাওয়া, এসব তাকে আরও অসুস্থ করে তোলে। নিজের প্রতি এই অবহেলা তার ক্লান্তি বাড়িয়ে দেয় এবং মানসিক অবসাদকে তীব্র করে তোলে। তার মনে হতে পারে, আমার জন্য সময় নেই, আমাকে দেখভালের কেউ নেই, বা আমি সবকিছু নিজেরাই সামলাতে পারব। এই ভাবনা তার শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। এই সময় পরিবারের সদস্যদের উচিত তার শারীরিক ও মানসিক স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখা, তাকে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানো, প্রয়োজন হলে চিকিৎসকের পরামর্শ নেওয়া এবং তাকে পর্যাপ্ত বিশ্রাম ও পুষ্টিকর খাদ্য দেওয়ার ব্যবস্থা করা। প্রিয় দর্শক, একজন ক্লান্ত বিবাহিত মহিলার আচরণকে বুঝতে পারা মানে তার পাশে দাঁড়ানো। আসুন আমরা বোঝার চেষ্টা করি, সহযোগিতা করি এবং সম্পর্ককে আরও সুন্দর করে গড়ে তুলি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে মতামত জানান আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন।